বাবা দুই হাজার ষোলো সালে, মা দুই হাজার উনিশ সালে, ভাই দুই হাজার তেইশ সালে এবং শেষমেশ তোফাজ্জলকে ভাত খাওয়ানোর পর নির্মমভাবে পিটিয়ে মেরে ফেলা হয়। হ্যাঁ, এরকম একটা ঘটনা ঘটছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলের ভিতরে। আর এরকম একটা ঘটনা ঘটাইছে গর্বিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষার্থীরা। তোফাজ্জল নামক এই ছেলেকে চোর সন্দেহ করে মুসলিম হলের গেস্ট রুমে নিয়ে নির্মমভাবে পেটানো হয়। নির্মমভাবে পেটানোর পর তাকে ডাল ভাত খাওয়ানো হয়। ডাল ভাত খাওয়ার পর আবারও পিটানো হয় নির্মমভাবে এবং যার কারণে সে মারা যায়। তোফাজ্জল মানসিক ভারসাম্যহীন ছিল। এলাকার লোকগুলো থেকে এবং আত্মীয় স্বজনের কাছে থেকে জানা যায় তিনি কখনো চুরি করেনি। মানসিক ভারসাম্যহীন হওয়ার কারণে মানুষ থেকে দশ বিশ টাকা নিয়ে খেত, কিন্তু কখনো চুরি করেনি। অথচ গর্বিত ঢাবিয়ান শিক্ষার্থীরা কি করলো, চোর সন্দেহ করে নির্মমভাবে পিটিয়ে মেরে ফেললো। কোনো প্রমাণ নাই, প্রমাণ ছাড়াই মানুষটার চোর সন্দেহ করে যেমনে নির্মমভাবে পিটিয়ে মেরে ফেলা হলো, মনে হয় রাস্তার কোনো জন্তু জানোয়ার অথবা কুত্তারে পিটাইতেছে। এইসব দেখলে মনে হয় না মানুষই সৃষ্টি সেরা জীব। ঢাকা বিশ্ববিদ্যালয় হলো একটা বড় বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশের এক নম্বর বিশ্ববিদ্যালয়। আর এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা খুবই মেধাবী। আর দুই চারটা স্টুডেন্ট থেকে তারা একটু মেধার দিক দিয়ে এগিয়ে থাকে। কিন্তু এই কাজটা করার পর বুঝতে পারলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষার্থী মেধার দিক দিয়ে এগিয়ে থাকে শুধুমাত্র বইয়ের পড়ার ক্ষেত্রে, কিন্তু মানবিক, বিবেকবান অথবা বাস্তবে তারা কখনোই মেধাবী নয়। যারা তোফাজ্জলকে এইভাবে মানে নির্মমভাবে মারছিল তাদের মধ্যে একজনকে জিজ্ঞেস করা হয়েছিল কেন নির্মমভাবে পেটানো হয়েছে এবং মেরে ফেলা হয়েছে। সে উত্তরে বলে কি জানেন? সে উত্তরে বলে আবেগের কারণে সে পিটিয়ে মারছে। সহিহ মুসলিমের সাত হাজার উনচল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে, এক সময় এমন আসবে যখন হত্যাকারী জানবে না যে কি অপরাধে সে হত্যা করেছে এবং নিহত ব্যক্তিও জানবে না যে কি কারণে সে নিহত হয়েছে। তো এরকম একটা ঘটনা ঘটাইছে আমাদের গর্বিত ঢাবিয়ান শিক্ষার্থীরা। মনে আছে আবরার ফাহাদের ঘটনাটা? আবরার ফাহাদের ঘটনা তো স্বৈরাচারী সরকারের কারণে হয়েছে, কিন্তু স্বৈরাচারী সরকার যাওয়ার পর ঢাবিয়ান শিক্ষার্থীদের মধ্যে কিছু মানুষরূপী অমানুষগুলো এই নির্মম ঘটনাটা ঘটাইছে তোফাজ্জলের সাথে। আর আরেকটা কথা হয়েছে, তোফাজ্জল কইলাম খুবই মেধাবী স্টুডেন্ট ছিল, বাংলার উপর অনার্স মাস্টার্স কমপ্লিট করছিল, কিন্তু ভাগ্যটা খারাপ হওয়ার কারণে তার ভাগ্যের মধ্যে সবসময় কষ্ট ছিল। এখন থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশ দিয়ে হাঁটলে অথবা যদি যান তাহলে একটু সাবধান হয়ে হাঁটবেন অথবা যাবেন, কারণ যদি এইভাবে ডাল ভাত খাওয়ানোর পর যদি নির্মমভাবে পিটিয়ে মেরে ফেলা হয়। ভাই, এখন একটা কাজের কথা কই, আমরা হইলাম সৃষ্টির সেরা জীব। এখন যদি সৃষ্টির সেরা জীব হয়ে যদি জন্তু জানোয়ার মতন আচরণ করি তাহলে সৃষ্টির সেরা জীব হইলাম কই? তাই জন্তু জানোয়ার মতন আচরণ না কইরা মানুষের উত্তম আচরণ করলেই আমরা সৃষ্টির সেরা জীব। আর ঢাবি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অথবা যে কোনো বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হোক না কেন, বাস্তব ক্ষেত্রে বিবেকবান অথবা মানবিক হওয়া লাগবে। শুধুমাত্র সার্টিফিকেটের জন্য পড়ালেখা করলে চলবে না, পড়ালেখার মাধ্যমে মানুষের ভিতরে মনুষ্যত্বটা অর্জন করতে হবে। মনুষ্যত্ব অর্জন করতে পারলে প্রকৃত মানুষ।
ভাগ্যের নির্মম পরিহাস, বাবা মারা গেল, মাও মারা গেল। কিন্তু আমার কাছে বড় আশ্চর্য লাগতেছে যে তার মা তার বাবার জানাজা আমি পড়াইছিলাম,
কিন্তু তোফাজ্জলের জানাজা আমাকে পড়াতে হবে সে কথা বুঝি না। জেনেছিলাম তোফাজ্জল আমার জানাজায় শরীক হবে, কিন্তু যেখানে মানুষ গড়ার কারিগর, আমার বড় ভাইও ঢাকা ইউনিভার্সিটিতে পড়েছিল,
অনেক গিয়েছি ঢাকা ইউনিভার্সিটিতে,
কিন্তু নিজের কাছে এখন খুব গেছিলাম, এইটাই বড় দুর্বিষহ লাগতেছে।